আমি রাত্রি বারোটার পর কোথাও বক্তৃতা করি না। কি কি কারণে জানেন? বারোটা এগারো বাজছে। কি কারণে বক্তৃতা করি না আমি জানেন? এই কারণে যে যাতে করে মানুষের ফজর ছুটে না যায়। আপনার ফজর ছুটে গেলে আমাকে কেন কষ্ট পোহাতে হবে বলেন? আমি আমাকে আল্লাহ অন্য কিছু দিয়ে বানিয়েছে। আমি দিন রাত বলছি, ইবলিস আর ওর গোটা টিমকে আমি প্রতিদিন বলি, তোদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে আমাকে ফজর কাজা করিয়ে দেখা একদিন। দু হাজার বারো সাল থেকে লাইনে আছে, কবে কাজা হয়েছে লিস্ট নাই আমার কাছে, তবে আমি মানুষ, এরকম রাতের পর রাত জাগি। আপনি তো এক রাত আমার সাথে জাগলে ছদিন ঘুমাবেন, কিন্তু আপনার চেয়ে শক্ত আমি কোন জায়গায় জানেন? আসলে আমি শক্ত না, আমি দুর্বল। আমি জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না বলে ফজর আমার ঘুম আসে না, আমার ঘুম আসে না। আজকে তো যেতে যেতে আল্লাহ জানে সাগর দিঘিতে ফজর হবে না কোথায় ফজর হবে। তো ফজর যাতে কাজা না হয় এজন্য করতে হবে কি, কোনো দান তোলা বক্তাকে ডাকতে হবে না। সোজা কথা বুঝেন, তিনটে বক্তাকে ডাকবেন, এক ঘন্টা করে আলোচনা শুনবেন, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে প্রোগ্রাম শেষ। মানুষ যদি চায় লক্ষ লক্ষ টাকা মানুষ এখানে দিয়ে যাবে। এই হ্যান্ডবিলটা যখন প্রচার করা হয়, এই হ্যান্ডবিলটাই বলা হয়নি মসজিদের উন্নতি কল্পে জালসা, কি হয়নি? এ দেখেন, গোরক্ষা জামে মসজিদের উন্নতি কল্পে, সবাই জানেন না? তাহলে নাটক করার জন্য কেন আর একটা বক্তাকে নিয়ে আসেন যে আপনাকে গলা টিপে টিপে দান করবে, দান তুলবে বলেন? আপনারা তো জানেনই যে আল্লাহর ঘরকে উন্নত করার জন্য জালসা। তো এসে কি করবেন? গোরক্ষাবাসীকে বলছি, স্টেজে আসবেন মাগরিবের পর। কখন? মাগরিবের পর। সব লোক সেদিনকার কাজকর্ম বন্ধ। মাগরিবের পর এসে এই যে ভাই বসে আছে, ইনাকে লাখ লাখ টাকা দেবেন। কার ঘর সাজছেন? আল্লাহর ঘর। আল্লাহর ঘর, আল্লাহকে তো হিসাব নেবে টাকার। আপনি ভাইকে এসে বলবেন, ভাই আমার তো নগদ টাকা নাই, এ দেখুন বিশ হাজার টাকা দিব আমি ওই পাঁচ দিন পর বা বিশ দিন পর বা এক মাস পর, দশ কুইন্টাল ধান আমার নামে লিখেন, এ দেখেন তিরিশ হাজার টাকা লিখেন, আমার কিছু নাই, আমি ভ্যান চালিয়ে খাই, এ দেখেন একশো টাকা নেন। এইভাবে টাকাগুলা দিয়ে দিবেন মাগরিবের পর পর। তখন স্থানীয় একজন আলেমকে তুলবেন, বাইরে থেকে দুজনকে আনবেন, বলবেন এখন আর টাকা আদায় হবে না, সরাসরি কোরআন এবং সুন্নাহকে শুনবো। এলাকায় পরিবর্তন হবে না? কি হবে না? কিন্তু আমরা করি কি, ওই দান তোলা বক্তাকে দিয়ে মেন টাইমটা নষ্ট করে দিই, আর প্রধান বক্তার জুজু দেখিয়ে মানুষকে রাখি। আজকে অনেক এসেছিল আমার বক্তব্য শোনার জন্য, অনেকে চলে গেল, বলছে কি করব, আপনাকে এখন তুলবে না, রাত এগারোটার পর তুলবে।
যদি কোনো মানুষ হেদায়েত পায় সে তো দান করবে, করবে না? বাংলাদেশের আসাদুল্লাহ গালিবের নাম শুনেছেন? ডক্টর আসাদুল্লাহ গালিব মাইক্রোফোনটা নিয়ে বলছে, আমি ঢাকাতে একটা আহলে হাদিস মঞ্জিল তৈরি করতে চাই। একটা লোক এরকম জায়গা থেকে বলছে আমি এক কোটি টাকা দিব। কত? আর একটা লোক পাশ থেকে গিয়ে বলছে আমার স্যারের খুব শখ, এখানে একটা আহলে হাদিস মঞ্জিল প্রতিষ্ঠা হবে, বিল্ডিং প্রতিষ্ঠা হবে, আমি দু কোটি টাকা দিব, আর যতদিন না বিল্ডিং শেষ হচ্ছে অতদিন কাজের দায়িত্বে থাকবো। আর একটা বুড়ো লোক, ষাট বছর প্লাস হবে বয়স নিশ্চিত, পাকা সব চুলদাড়ি পাকা, সেই লোক এসে বলছে আমি এক কোটি টাকা দিব। মাত্র পঁচিশ সেকেন্ডে চার কোটি টাকা। পাঁচ থেকে একজনে বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, বলছে তুই সর। এখন হাজারের গল্প না, এখন কোটি চলছে। যা হবে পরে ওদিকে লিখিয়ে রাখ, এখানে ডিস্টার্ব করিস না। কই তারা তো ওই বক্তাকে ডেকে, আমাদের মতো বক্তাকে ডেকে দান তুলায়নি। যদি ঠিকঠাক আমরা জনগণকে বোঝাতে পারি যে আল্লাহর ঘরে যদি কেউ দান করে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বিচার করার পর তাকে বলবে তুমি যেমন মসজিদের জন্য দান করেছিলা ওই রকম মসজিদ তোমাকে দিয়ে দিলাম। তাহলে ভাঙাচোরা মসজিদ হলে ভাঙাচোরা পাবেন জান্নাতে, আর ভালো মসজিদ হলে ভালো মসজিদ পাবেন। এখন আপনার তো উচিত মোজাইক দিয়ে মসজিদ রেডি করা, কেন জান্নাতে নিতে হবে না? কি নিতে হবে তো? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু যর গিফারি থেকে বর্ণিত হাদিস, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মসজিদ তৈরি করতে সাহায্য করে, সেই মসজিদটা যদি একটা পিপিলিকা পিঁপড়ার ঘরে সমানো হয়, পিঁপড়া বুঝেন না, পিঁপড়ে, পিঁপড়ের ঘরে সমানো হয়, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কিয়ামতের মাঠে ফায়সালা করার পর জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। বুঝেন বিষয়টা? তার মানে এ হাদিসের অর্থ কি? একা মসজিদ তৈরি করতে করে দিতে পারলেন না, কিন্তু আপনি একটু সহযোগিতা করলেন, এই সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলার কি ঘাটতি আছে কোনো কিছু? একটা হাদিস, দুটো হাদিস বলবার মাত্র দুটো হাদিস বলবো, মনোযোগ সহকারে শুনবেন। এক।